Malda য় বাম নেতাদের উপর পুলিশের লাঠিচার্জ এবং মিথ্যে মামলায় গ্রেপ্তারের প্রতিবাদে সকাল থেকে শুরু হয়েছে বন্ধ। জেলা বামফ্রন্টের ডাকে 12 ঘন্টার বন্ধ এখনও পর্যন্ত শান্তিপূর্ণ। বন্ধ দোকানপাট, তবে সরকারি অফিস খোলা। যদি উপস্থিতির হার অন্য দিনের তুলনায় কম, যান চলাচল স্বাভাবিক। নিরাপত্তার কারণে সর্বত্র মোতায়েন রয়েছে পুলিশ। বন্ধের সমর্থনে আজ সকাল 11টায় বাম নেতা শ্যামল চক্রবর্তী ও শ্রীকুমার মুখোপাধ্যায়ের নেতৃত্বে Malda র রথবাড়ি এলাকা থেকে বেরোয় মিছিল। গতকাল Malda য় বামকর্মী সমর্থকদের উপর পুলিশ দুবার লাঠিচার্জ করে বলে অভিযোগ। প্রতিবাদ জানালে দুই প্রার্থী সহ 6 বামকর্মীকে পুলিশ গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। আজ তাদের আদালতে তোলা হবে। কম ওভার রেটের জন্য নয়, নম্বর প্লেটহীন মোটরবাইক চালানোর জন্য এবার জরিমানা দিতে হবে মহেন্দ্র সিংহ ধোনিকে। ট্রাফিক আইন ভাঙার অভিযোগে ক্যাপ্টেন কুলের বিরুদ্ধে গতকালই 450 টাকা জরিমানা ধার্য করেছে রাঁচি পুলিশ। ধোনির বাইক প্রেমের কথা অজানা নয়, কিন্তু সেই বাইকে যে কোনো নম্বর প্লেট লাগানো নেই তা নজরেই আসেনি এতদিন। সম্প্রতি নম্বর প্লেট এবং লাইসেন্সবিহীন মোটর বাইকের বিরুদ্ধে অভিযান চালায় রাঁচি পুলিশ। তখনই ধরা পড়ে বিষয়টি। এ ব্যাপারে ধোনি সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছে রাঁচি পুলিশ।
প্রবেশিকা নিয়ে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের অন্দরেই তৈরি হয়েছে জটিলতা। প্রবেশিকা না হওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল ছাত্র শিক্ষক মহলের একাংশে। বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, পরিকাঠামোর কারণে কলেজ স্ট্রিট ক্যাম্পাসে প্রবেশিকা চাইছিল না কর্তৃপক্ষ। জটিলতার আবহে সেই কর্তৃপক্ষই বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল, বরাবরের মতো স্নাতক স্তরে যেরকম প্রবেশিকা হয় চলতি বছরেও তেমনই হবে। মঙ্গলবার কর্তৃপক্ষের কাছে অবস্থান জানতে গিয়েছিলেন প্রেসিডেন্সি পড়ুয়ারা। প্রবেশিকা ছাড়পত্রে তারা খুশি। দেশ তো বটেই, বিদেশেরও নামী শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভর্তিতে প্রবেশিকা রয়েছে। প্রেসিডেন্সিতেও প্রবেশিকা শুরু সেই ৭-এর দশক থেকে। সেই প্রবেশিকার বিষয়ে বিভাগগুলিকেই এবার সিদ্ধান্ত নেওয়ার ভার ছেড়েছিল কর্তৃপক্ষ। কথায় বলে মাছে ভাতে বাঙালি, কিন্তু মাছের বহু সুস্বাদু পদ থেকেই বাঙালি আজ বঞ্চিত। খাবার পাতে তো নেই গোলসে ট্যাংরা, গাং মৌরলা, সরপুঁটি, বেলে, গুরজালি, কাঠকইয়ের মতো মাছ আজকাল আর বাজারেও সচরাচর চোখে পড়ে না। কাঁচা লঙ্কা বাটা দিয়ে গোলসে ট্যাংরার ঝোল কিংবা রূপচাঁদা মাছের মুইঠার মতো জিভে জল আনা পদ আজ স্রেফ গল্প কথা। না, মা ঠাকুমার মুখে গল্পে মানস ভোজন সারতে হবে না। বলতে বসা সেই সব স্বাদই বাংলা নববর্ষে চেখে দেখার সুবর্ণ সুযোগ শহরবাসীর সামনে। পাত থেকে হারিয়ে যাওয়া এইসব মাছের নানা সুস্বাদু পদ ফিরিয়ে আনছে কলকাতার এক রেস্তোরাঁ। পয়লা বৈশাখ উপলক্ষে এখানে আয়োজন করা হচ্ছে এক বিশেষ উৎসবের। সেখানে মাছের কি কি পদ মিলবে তার ঝলক দেখাতেই মঙ্গলবার রেস্তোরাঁ আয়োজন করা হয় এক অনুষ্ঠানের। মেনুতে ছিল পুঁটি মাছের আম সর্ষে, দেশি মৌরলার ঝাল, শিঙি মাছের ঝোল, শোল মূলো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে গোলসে ট্যাংরার ঝোল। অনুষ্ঠানে উপস্থিত সেলিব্রিটিরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করলেন সব পদের স্বাদ।